নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে বিভিন্ন যোগ সৃষ্টি হয়ে থাকে। দোসরা নভেম্বর শুক্র গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। এর ফলে মালব্য যোগ তৈরি হবে, যা বেশ কিছু জাতক জাতিকাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির rashifal। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফলদায়ক হবে। কর্মক্ষেত্রে সামান্য চাপ থাকলেও পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায় অংশীদারিত্বের নতুন সুযোগ আসতে পারে। ব্যক্তিগত সম্পর্ক ভারসাম্য বজায় থাকবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে পারে। বিশেষত প্রেম এবং বৈবাহিক জীবনে আনন্দ বজায় থাকবে। কর্মজীবনে উন্নতির সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনের শুরুটা সাধারণ কাটলেও দুপুরের পর থেকে উন্নতি যোগ দেখা যাচ্ছে। সম্পদ বৃদ্ধির সুযোগ আসতে পারে। গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। গোপন শত্রুদের বিষয়ে সাবধান থাকুন। ব্যবসায় ধনাগম। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো প্রমাণিত হতে পারে। সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আয়ের নতুন উৎস তৈরি হবে। শাসন বা সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বড় সাফল্য আসতে পারে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ এবং সাফল্যদায়ক। কর্মজীবন বা ব্যবসার কারণে যাত্রার পরিকল্পনা থাকলে তা সুখকর হবে। মহিলাদের জন্য বিশেষ সাফল্য অপেক্ষা করছে। দাম্পত্য জীবন সুখের হবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। দিনের প্রথমার্ধে কিছু মানসিক উদ্বেগ থাকতে পারে। আর্থিক লেনদেনের সতর্ক থাকুন। সন্ধ্যায় পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে।
পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দোসরা নভেম্বর আপনার রাশিচক্রে শুক্রের গোচর হচ্ছে, ফলে মালব্য রাজযোগ গঠিত হচ্ছে, যা অত্যন্ত শুভ। মনের মতো চাকরির সন্ধানে বা বিবাহের বিষয়ে ভালো খবর পেতে পারেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। পরিবারে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং বাদামি, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এবং সম্পর্কের দিকে অধিক মনোযোগ দিতে হবে। দিনের শুরুতে পুরনো কোনো রোগের কারণে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটিতে মিশ্র ফলদায়ক হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে, তবে অতিরিক্ত ব্যয়ের কারণে মন কিছুটা চিন্তিত থাকতে পারে। ভাই বোনের মধ্যে সম্পর্ক মজবুত হবে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা ধনলাভ। শুভ রং সোনালি, শুভ সংখ্যা চার। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের উন্নতির সুযোগ আসতে পারে। আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। নতুন ব্যবসা শুরু করার আগে সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। পরিবার জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই এবং নয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ভাগ্যের সহায়তা লাভ করবে। উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য দিনটি খুবই শুভ। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন দিতে হবে। কর্মস্থলে সিনিয়রদের সহযোগিতা পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটি আপনার আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পরিবারে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো ভালো খবর আসতে পারে। স্বাস্থ্যের যত্ন নিন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা আট। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফল নিয়ে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city. You know I always.